Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। general knowledge এর আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি করাচ্ছি 38 নম্বর ক্লাস, যেটি তোমাদের আসন্ন পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল এবং পিএসসি ক্লার্ক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের জন্য যে 20টি প্রশ্ন প্রতিদিন সকাল 8টার সময় করাই, যেটা তোমাদের পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার আসার মতনই প্রশ্নগুলো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে। এছাড়া তোমরা যদি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, তো রেগুলার ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। কোন নদীটি এশিয়ার দীর্ঘতম নদী? এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? তাহলে কী হবে বলো তোমরা? তো অবশ্যই কি হবে? ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং এশিয়ার দীর্ঘতম নদী। এটি ইয়াংসিকিয়াং বিশ্বের 3 নম্বর দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য 6300 কিলোমিটার। ইয়াংসিকিয়াং নদীর দৈর্ঘ্য কত? 6300 কিমি। কোন দেশে পিসার হেলানো মিনার অবস্থিত? পিসার হেলানো মিনার অবস্থিত কোন দেশে? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে ইতালি। ইতালিতে কিন্তু পিসার হেলানো মিনার অবস্থিত। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং প্রতিদিন সকাল 8টার সময় এই ক্লাসটা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। চলো নেক্সট। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? ভারত ছাড়ো আন্দোলন যেটা হয়েছিল 1942 সালে, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। এই ভারত ছাড়ো আন্দোলন যখন শুরু হয়েছিল তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? তো তখন ভাইসরয় ছিলেন কে? Lord Linlithgow. Lord Linlithgow ছিল ভারত ছাড়ো আন্দোলন বা 1942 সালে ভারতের গভর্নর, ভাইসরয়। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? স্বাধীন লর্ড মাউন্টব্যাটেন। যখন ভারত স্বাধীনতা লাভ করেছিল তখন ভারতের ভাইসরয় ছিলেন কে? Lord Mountbatten. যদি আলোকরশ্মি লম্বভাবে আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণের মান কত হবে? ধরো তো এরকম এক, যদি আলোক লম্বভাবে 90 ডিগ্রিতে পড়ে তো প্রতিফলনে কী হবে? সেই সোজাসুজিই যাবে, কোনো কিন্তু প্রতিসরণের কোনো কোণ সৃষ্টি হবে না। যে আলো যেভাবে আসবে সেভাবেই ফিরে যাবে। তো আলোকরশ্মি যদি লম্বভাবে আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণের মান কত হবে? 0 ডিগ্রি হবে। ঠিক আছে।
আলোকরশ্মি যখন পড়ে উপর 90 ডিগ্রি লম্বভাবে, মানে 90 ডিগ্রি কোণে যদি পড়ে, কোনো আপতিত হলো এবং তখন প্রতিফলন হবে কী হবে, প্রতিসরণ কী হবে, তোমার সোজাসুজি চলে উঠবে, কোনো কিন্তু কোণ সৃষ্টি করবে না। তো আলোকরশ্মি যদি লম্বভাবে আপতিত হয় তাহলে প্রতিসরণ কোণের মান হবে 0 ডিগ্রি। চলো নেক্সট, কোন দিনটি জাতীয় শহীদ দিবস পালন করা হয়? আমাদের ভারতবর্ষের শহীদ দিবস কবে পালন করা হয়? তো দেখো, শহীদ দিবস পালন করা হয় কারণ এই দিনটি 1948 সালের 30শে জানুয়ারি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী আততায়ী গুলিতে কিন্তু মারা গিয়েছিলেন বা শহীদ হয়েছিলেন। সেই দিন স্মরণ করার জন্যই প্রতি বছর 3রা জানুয়ারি জাতীয় শহীদ দিবস পালন করা হয়। 3রা জানুয়ারি, সরি 30শে জানুয়ারি, 3রা জানুয়ারি ভুল হয়ে গেছে, 30শে জানুয়ারি প্রতি বছর জাতীয় শহীদ দিবস পালন করা হয়। কারণ এই দিনই, এই 30শে জানুয়ারি 1948 সালে 30শে জানুয়ারি আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে গুলি করে হত্যা করা হয়েছিল। সেই জন্যই প্রতি বছর 30শে জানুয়ারি শহীদ দিবস পালন করা হয়। ঠিক আছে, চলো নেক্সট। 49তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সবচেয়ে দীর্ঘতম প্যারালাল এটি 49তম। তো এটি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো 49তম প্যারালাল আমেরিকা এবং কানাডা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। 49তম প্যারালাল আমেরিকা এবং কানাডা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। জীবকুল সম্পর্কে পাঁচ রাজ্যের শ্রেণীবিভাগ, পাঁচ রাজ্যের শ্রেণীবিভাগের জনক কে ছিলেন? জীবকুল সম্পর্কে পাঁচ রাজ্যের শ্রেণীবিভাগ, এই শ্রেণীবিভাগ করেছিলেন কে? হুইটেকার। জীবকুল সম্পর্কে পাঁচ রাজ্যের শ্রেণীবিভাগ করেছিলেন কে? হুইটেকার। তো পাঁচ রাজ্যের শ্রেণীবিভাগের জনক বলা হয় হুইটেকারকে। নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? করমণ্ডল উপকূল। কেরালার উপকূল হচ্ছে মালাবার। তো করমণ্ডল উপকূল হচ্ছে তামিলনাড়ুর উপকূলকে বলা হয় করমণ্ডল উপকূল। তামিলনাড়ুর উপকূলকে বলা হয় করমণ্ডল উপকূল। সময়ের সাপেক্ষে কাজ করার হারকে কি বলা হয়? সময়ের সাপেক্ষে কাজ করার হারকে বলা হয় ক্ষমতা। সময়ের সাপেক্ষে কাজ করার হারকে বলা হয় ক্ষমতা। চলো নেক্সট। আফ্রিকায় নাতিশীতোষ্ণ তৃণভূমি যে নামে পরিচিত? দেখো, নাতিশীতোষ্ণ তৃণভূমি এক এক দেশে কিন্তু এক এক নাম। যেরকম ডাউন্স অস্ট্রেলিয়া, ডাউন্স অস্ট্রেলিয়া বলা হয়। দক্ষিণ আফ্রিকায় পম্পাস, তাই তো? উত্তর আমেরিকায় প্রেইরি, দক্ষিণ আমেরিকায় পম্পাস। তো আফ্রিকায় কি বলা হয়? ভেল্ট।
আফ্রিকায় নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম কি? ভেল্ট। তো তোমরা বলবে স্টেপ কোথাকার তৃণভূমির নাম? স্টেপ কোন দেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি? ডাউন্স কোথাকার? অস্ট্রেলিয়ার। পম্পাস দক্ষিণ আমেরিকার, উত্তর আমেরিকার পেইরি। ঠিক আছে। কোন শহরকে ভারতের মূলধনের রাজধানী বলা হয়? ভারতের মূলধনের, তো ভারতের মূলধনের রাজধানী বলা হয় মুম্বাইকে। ঠিক আছে। সিন্ধু সভ্যতার বৃহৎ শস্যাগারের নিদর্শন কোথায় পাওয়া গিয়েছিল? তো কী হবে? তো সঠিক উত্তর হবে হরপ্পায়। সিন্ধু সভ্যতার হরপ্পায় কিন্তু বৃহৎ শস্যাগারের নিদর্শন পাওয়া গেছিল। লোথাল যেটি গুজরাটে অবস্থিত, এটা কিন্তু বন্দর। সিন্ধু সভ্যতার প্রধান বন্দর ছিল লোথাল। ঠিক আছে। এছাড়া মহেঞ্জোদারোতেও কিন্তু শস্যাগারের নিদর্শন পাওয়া গেছে। মহেঞ্জোদারোতেও কিন্তু শস্যাগারের নিদর্শন পাওয়া গেছে। চলো নেক্সট। আয়তনের বিচারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আয়তনের বিচারে, তো আয়তনের বিচারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। এর আয়তন মাত্র 32 বর্গ কিলোমিটার, 32 বর্গ কিলোমিটার লাক্ষাদ্বীপের আয়তন। আর আয়তনের বিচারে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো সেটা হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আয়তনের বিচারে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং আয়তনের বিচারে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। ঠিক আছে। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর উচ্চতর জলপ্রপাত, তো সঠিক উত্তর হবে অ্যাঞ্জেল জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। এটি কোথায় অবস্থিত? এটা কিন্তু ভেনিজুয়েলায় অবস্থিত। ভেনেজুয়েলা। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? ভেনেজুয়েলায় অবস্থিত। তো এর উচ্চতা কত? 979 মিটার। 979 মিটার এই অ্যাঞ্জেল জলপ্রপাতের উচ্চতা। চলো নেক্সট। ইরাকের রাজধানীর নাম কি? তো ইরাকের রাজধানীর নাম কি? তো সঠিক উত্তর হবে বাগদাদ। ইরাকের রাজধানীর নাম বাগদাদ। ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? জাকার্তা। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। ইরানের রাজধানী ইরান, ইরাক না ইরান। ইরানের রাজধানী তেহরান। লেবাননের রাজধানী বেইরুট। ঠিক আছে, লেবানন। তো ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? জাকার্তা। ইরানের রাজধানী তেহরান, লেবাননের রাজধানী বেইরুট, আর ইরাকের রাজধানীর নাম বাগদাদ। ঠিক আছে। ভারতের কোথায় চা গবেষণা কেন্দ্র রয়েছে? ভারতের প্রথম কোথায় চা গবেষণা কেন্দ্র রয়েছে? তো সঠিক উত্তর হবে আসামের জোরহাটে। আসামের জোরহাটে এই চা গবেষণাগার কেন্দ্র রয়েছে। আসাম, ভারতের সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কিন্তু অসমে। ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদিত হয় অসমে। চলো নেক্সট। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? নাইট্রোজেনের সাংকেতিক চিহ্ন কি? এন। তো এর পারমাণবিক সংখ্যা কত? 8। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কিন্তু 8। কে রাজ্য সরকারের সর্বোচ্চ আইনজ্ঞ অধিকারী? ভারতকে রাজ্য সরকারের সর্বোচ্চ আইনজ্ঞ আধিকারিক? সঠিক উত্তর হবে কি হবে? তো সঠিক উত্তর হবে অ্যাডভোকেট জেনারেল। এটা হচ্ছে রাজ্য সরকারের সর্বোচ্চ আইনজ্ঞ আধিকারিক। আর কেন্দ্র সরকারের সর্বোচ্চ আইনজ্ঞ আধিকারিক হচ্ছে অ্যাটর্নি জেনারেল। কেন্দ্র সরকারের অ্যাটর্নি জেনারেল এবং রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল সর্বোচ্চ আইনজ্ঞ। চলো নেক্সট। 1909 সালে কোন বিপ্লবী কার্জন উইলিকে হত্যা করেছিলেন? 1909 সালে লন্ডনে গিয়ে এই কার্জন উইলিকে হত্যা করেছিলেন, সেই বিপ্লবীর নাম কি? তো তিনি হলেন উধম সিং। উধম সিং 1909 সালে লন্ডনে গিয়ে কার্জন উইলিকে হত্যা করেছিলেন। বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর হবে হকি খেলার সঙ্গে যুক্ত। বেটন কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।